বুখারী শরীফে আসছে, মুসলিমে আসছে, আল্লাহ রসুল বলেছেন যদি কোনো মহিলা তাদের জীবনে 4টি আমল করে, সেটা কোন কয়টি আমল? 4টি আমল করে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই মহিলার জন্য আল্লাহ জান্নাতের 8টি দরজা খুলে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমল করতে হবে কয়টা বলেন তো? 4টা। আর জান্নাতের দরজা উন্মুক্ত হবে কয়টা? 8টা। এবার আসেন কাম টু my point, মা বোনরা একটু খেয়াল করে শোনেন। আপনাদের 1 নম্বর আমল হলো 5 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? জোরে কোন কয় ওয়াক্ত নামাজ? আচ্ছা, এই এলাকার মা বোনরা কি 5 ওয়াক্ত নামাজ পড়ে? আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু আমার বগুড়াতে কিছু মহিলা আছে নামাজ পড়ে, আবার স্টার জলসাও দেখে। কথা কন না কেন? স্টার জলসা আছে না নাই? আরে মা বোনেরা স্টার জলসাও দেখে, নামাজও পড়ে, অথচ এই স্টার জলসা কিন্তু এই ভারতীয় চ্যানেল এসে আমার দেশকে নষ্ট করে ফেলেছে। এজন্য আমি বলি স্টার জলসা জি বাংলা নষ্ট করলো সোনার বাংলা। কথা কন না কেন? এজন্য মা বোনদেরকে বল, মা বোনেরা এই স্টার জলসা চ্যানেল দেখা চলবে না, আপনাদের 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে বলি ইনশাআল্লাহ। এবার আসেন মা বোনদের 2 নাম্বার জান্নাতে যাওয়ার আমল হলো রমজান মাসের রোজা। 2 নাম্বার কি? রমজান মাসের রোজা নফল না ফরজ? কোরআন বলছে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছে রমজানের রোজাকে আমি আল্লাহ পাক ফরজ করেছি। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, হে চাচা প্রশ্ন করতে চাই, আপনারা বলেন তো এই রোজাকে শুধু মহিলার উপর ফরজ না পুরুষের উপরও ফরজ? কথা কন, কথা কন, পুরুষের উপরও। কিন্তু আমার দেশে এমনও পুরুষ আছে রমজান মাস আসলে যুবক মানুষ, একটা টক বাগা সিয়ারা, রোজা থাকে না, আছে না নাই? হক জিজ্ঞেস করি, ভাই তুমি রোজা নাই কেন? কুচি হুজুর আর কোয়েন না, পেটের মধ্যে সাধ্য গ্যাস লয়। পেটের মধ্যে কি? কথা কন না, গ্যাস, গ্যাস পেটের মধ্যে কি? আমি বলি, যুবক 11 মাস তোর পেট ভালো থাকে, আর রমজান মাস আসলে তোর পেটের মধ্যে গ্যাস খালি সারা দেয়। হ্যাঁ কথা কন না কেন? এই 11 মাস ভালো থাকে, রমজানে গ্যাসের অভিনয় করে, আসলে ওর পেটের মধ্যে গ্যাস নাই, ও মিথ্যা অভিনয় করে। কথা কন ঠিক কিনা? এজন্য আমি বলি, যুবক তোর পেটের মধ্যে এতই গ্যাস, তো গ্যাসগুলা সরকারক জমা দিস না কেন? হ্যাঁ কথা কন না কেন? গ্যাসের দাম আছে না নাই? আমি তো মনে করি ভাই এই রমজান মাসে এত শান্তি অন্য মাসে আমরা পাই না। যেরকম পাই, দেখবেন রমজান মাসে কত শান্তি, কত খাবার আমরা খাই, আমরা সেহরিতে খাবার খাই, ইফতারিতে খাবার খাই। দেখবেন ইফতারের সময় কত রকমের খাবার আমাদের টেবিলে, পোলাও থাকে, কুরমাও থাকে, বিরিয়ানি, এরপর তেলুক জাতীয় অনেক ভাজা পোড়া থাকে কিনা। দেখবেন ইফতারের সময় কত খাবার আমরা খাই, খাইতে খাইতে এমনও যুবক আছে বলছে হুজুর সারাদিন রোজা রাখছি, পেটে প্রচুর ক্ষুধা, আজকে খাতে খাতে এটি ঠেকামো, কথা কয় না কেন?
এটি ঠেকাবো।
এটি না টাকার মতো খাওয়া ছাড়বো না, কথা বলা আছে না নাই? তারপরে পেট ঠিক রাখে কে? পেট ঠিক রাখে কে? এই তেলুক জাতীয় খাবার যদি আপনি অন্য মাসে খান, আমার তো মনে হয় আপনার পেট খারাপ হয়ে যাবে। অথচ রমজান মাসে কত খাবার খায় তাও পেট ঠিক থাকে। গত বছর বগুড়া জেলায় এক মুরব্বী চাচা দেখি ইফতারের সময় বেগুনি খায় খালি চুলকায়। আল্লাহ আকবার কন। আচ্ছা আপনারা বলেন তো বেগুনি খালে কি চুলকাবে কিনা? কারণ বেগুনির মধ্যে অ্যালার্জি কিন্তু আছে, আছে না নাই? বেগুনি, ইলিশ মাছ এগুলো অ্যালার্জি জাতীয় খাবার, তো বেগুনি খালে চুলকাবে। আমি বললাম চাচা বেগুনি খায়েন না, বেগুনি খালে চুলকাবে। চাচা বলছে থন তো হুজুর, বেগুনি খেতেও মজা, চুলকাতেও মজা। সুবহানাল্লাহ কন। এটি কিসের মজা? চলে কোন কিসের মজা? রমজানের মজা। এজন্য মা বোনদেরকে বলো, মা বোনেরা আপনারা রমজান মাসে রোজা রাখবেন, কথা কোন ঠিক কিনা? এবার আসেন 3 নম্বর মা বোনদের জান্নাতে যাওয়ার আমল হলো পর্দা। 3 নম্বর কি? 3 নম্বর কি? এখানে আমার মা বোনরা কট খাবে, নামাজ ঠিকই পড়ে, রোজা ঠিকই রাখে, কিন্তু পর্দা করবার চায়। বাড়িতে গিয়ে দেখেন জানলার পর্দা ঠিকই আছে, দরজার পর্দা ঠিকই আছে, কিন্তু মা বোনদের শরীরের পর্দা নাই। হ্যাঁ কথা কন না কেন? হ্যাঁ যুবকরা কথা কও না কেন? আছে না নাই? আজকে আমার দেশে 60 বছরের বুড়ি দাদি, 70 বছরের বুড়ি দাদি, ওর চামড়া ঢিল হয়ে গেছে। চামড়া কি হয়ে গেছে? দাদির চামড়া ঢিল। ওই দাদি যখন রাজপথে নামে, যখন ঘর থেকে বের হয়, ওই দাদি হাতের মোজা, পায়ের মোজা, বোরকা, হেজাব সব পরে বের হয়। কিন্তু ওই দাদিরই 16 বছরের নাতনি খালি পরিমণির মতো করে নিয়ে যাচ্ছে। কথা কয় না কেন? হ্যাঁ কথা কন না কেন? ওই দাদির 16 বছর 17 বছর নাতনি খালি পরিমণির মতো করে আলগা করে নিয়ে যায়। আমি বলি দাদি তোমার বয়স 60 বছর, তোমার বয়স 70 বছর, তুমি হাতের মোজা পায়ের মোজা না পরলে কোনো যুবকও তোমার দিকে তাকাবে না, কিন্তু তোমার 16 বছর নাতনিক যদি পরিমণির মতো করে আলগা করে নিয়ে যাও, ওই 80 বছরের বুড়া চাচাও খালি চোখ মারিবার কবে কি মাল যাচ্ছে রে। এ কথা কোন আছে না নাই? ভুল বলতেছি? আর আপনারা থাকেন তো চাপায়, আমরা মাঝে মাঝে ঢাকায় যাই, ঢাকায় গিয়ে দেখেন হাজার হাজার মহিলারা রাজপথে মিছিল করে। হ্যাঁ কথা কি করে? মিছিল করে, রাজপথে মিছিল করে। আমি দেখছি মিছিল করতেছে। আবার নারীরা মিছিল করার স্লোগান দেয় নারী পুরুষের সমান অধিকার। পিছনে দেখলাম কিছু পুরুষরা ওরা করছে দিতে হবে দিতে হবে। আমি চিন্তা করি এরা আবার কোন প্রকারের পুরুষ? এ কথা কোন আছে না নাই? এই জন্য গত বছর এই সকল অর্ধলঙ্গ নারীদের সমান অধিকারের নামে মিছিল দেখে আমি দুঃখ করে আফসোস করে এদের জন্য একটা গান লিখছিলাম। আমি কি বলবো? এ বলবো যুবক ভাইরা, বলবো। তবে আমি বলতে গেলে আপনাদের আওয়াজ দেওয়া লাগবে। দিবেন আওয়াজ? দিবেন আওয়াজ? দিবেন ইনশাল্লাহ। আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাই লায়া আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাই লায়া আমারে। বর্তমানের পোলা মাইয়ারা সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগাই কে, বর্তমানের পোলা মাইয়ারা সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগাই ক্যাপ। আল্লাহ রে কোন দুনিয়ায়, সবাই বলেন আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে। বর্তমানের পোলা মাইয়ারা দেখো কি কারবার, মগা পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। বর্তমানের পোলা মাইয়ারা দেখো কি কারবার, মগা পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায়, সবাই আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া তার সিনা বড় দায়। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া তার সিনা বড় দায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়। সবাই সবাই বলেন, সবাই বলেন আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাইটা যায়, আবার কারু সুরে সুরে, আবার কারু সুরে সুরে বুকটা ফাইটা যায়। হিন্দি গানের টান মারিয়া রাস্তা খাইটা যায়, আবার কারু সুরে সুরে, আবার কারু সুরে সুরে বুকটা ফাইটা যায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়। সবাই বলেন আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন জামানায় পাঠাইলা আমারে। জোরে বলেন মারহাবা। তাহলে মা বোনদের 3 নম্বর আমল কি? সবাই বলেন 3 নম্বর আমল কি? মা বোনদের 3 নম্বর আমল হলো পর্দা। আল্লাহ নবী বলেছেন মা বোনদের 4 নম্বর আমল হলো স্বামীর খেদমত।
কার খেদমত? এলাকার মা বোনরা করে করে। এলাকার মা বোনরা তো মোটামুটি চাচা, মোটামুটি আল্লাহ আকবার কন, চাচা করছে মোটামুটি। আর আমার বগুড়াতে এমনও মা আছে, এমনও মহিলা আছে, স্বামী দামি দিবার চায় না। মাঝে মাঝে কয় তুমি স্বামী না আওয়ামী লীগ, কথা হয় না কেন? এরকম মহিলা আছে না নাই? স্বামী দামি দিবার চায় না, সারাদিন স্বামী মাঠে কাজ করে, সারাদিন বাজারে কাজ করে, স্বামী বাড়িতে গেছে সন্ধ্যাবেলায় গিয়ে করছে ময়নার মা এটা গিলাস পানি দাও তো, করছে তুমি লিয়ে খাবার পারো না। আছে না নাই? এই কথা কোন আছে না নাই? অথচ আল্লাহ নবী বলছেন, মা আপনি এমন আচরণ কেন করেন? আপনার স্বামী সারাদিন কাজ করে বাড়িতে যখন যাবে স্বামীর সঙ্গে সুন্দর করে এক গ্লাস পানি দেন, একটু চাদর এঁকে দেন, একটু তোয়ালে টেকে দেন, গামছা টেকে দেন, লুঙ্গি টেকে দেন, আর মুসকি মুসকি হেসে হেসে একটু কথা বলেন না। রসুল বলছে ওই স্ত্রীর সগীরা গুণাগুলোকে আল্লাহ মাফ করে দিবে। অথচ আমার দেশের মা বোনরা কি করে? স্বামীর দামই দিবার চায় না। কথা কন না কেন? স্বামী মূল্যায়ন করে না। অথচ রসুল বলছে কোন স্বামী যদি স্বামীর আগে যদি স্ত্রী মারা যায় আর স্বামী যদি বলে আল্লাহ আমার স্ত্রী খুব ভালো ছিল, আমার স্ত্রী খুব মহব্বত করছে, খুব ভালো ছিল, আল্লাহওয়ালা ছিল, যদি স্বামী এই কথাটা বলে, রসুল বলছেন ওই স্ত্রী জান্নাতে যাওয়ার জন্য এই সার্টিফিকেটটা যথেষ্ট হয়ে যাবে। কথা বলেন না কেন? মা আপনি এমন আচরণ করেন যাতে করে আপনি মারা গেলে আপনার স্বামী আপনার প্রশংসা করতে বাধ্য হবে, অঝরে মনের আবেগ থেকে চোখ থেকে অশ্রু প্রবাহিত হবে। এরকম আচরণ করার দরকার আছে না নাই? এখন কিছু মা বোনরা কইতে হুজুর বগুড়া থেকে আসা পুরুষের ওয়াজ তো ভালোই করতেছেন, এমনও স্বামী আছে যে ফেরাউন মার্কা। কথা কন না কেন? আছে না নাই? আরে এমনও স্বামী আছে বউকে ধরে ধরে পিটায়, আর বাইরে যার সাথে যেটাই গন্ডগোল হোক না কেন বাইরে কিচ্ছু কমার পারে না, বাইরে হয় বিলাই আর ঘরের মধ্যে যা বউয়ের সামনে বাঘ হয়। কথা হয় না কেন? বাড়িতে ঢুকায় একেবারে রাগ করে বাড়িতে ঢুকায়, হাই দরজা খোল, হাই দরজা খোল, খোল দরজা খোল, তুই কুড়ি থাকিস সারাদিন রে, হাই কুড়ি থাকিস তুই। বউ খালি মনে মনে করছে কেবল টাটকা ফেরাউনের বাচ্চা আলো। হে কথা কল না কেন? আপনি কে কুত্তার মতো আচরণ করতেছেন কে? ওটা কি কুকুর? হে কথা কন না কেন? ওটা মানুষ। সারা জীবনের জন্য আব্বাকে দাস স্ত্রী তার পিতামাতাকে বর্জন করে পিতামাতার বাড়ি ছেড়ে সারা জীবনের জন্য আপনার কাছে চলে আসছে। নিজের সর্বস্ব দিয়ে একজন স্ত্রী আপনার সংসার টিকিয়ে রাখে। কথা বল না কেন? একদিন রান্না খারাপ হয়েছে, একদিন একটু তরকারিতে লবণ বেশি হয়েছে, আপনি কি করেন? ওর 14 গোষ্ঠী উৎখাত করে গেলে দেন। কি হয়েছে? একদিন রান্না খারাপ হলে কি হবে? এই হ্যাঁ কথা কন না কেন? হাতের পাঁচ কি সমান? পাঁচ কি সমান? হয়তো একদিন ভালো হয়েছে, একদিন হয়তো অনিচ্ছাকৃত বশতে লবণ একটু বেশি হয়েছে, আরে মাফ করে দেন। রসুলের হাদিস, মাফ করে দেন। স্ত্রীকে বলেন যা তোরে মাফ করে দিলাম, তুই ভুল করছিস না, তুই বুঝতে পারিস না, যা তোরে মাফ করলাম, কালকে থেকে ভালো হবে। এরকম করা দরকার আছে না নাই? আর আপনি যদি ওই সময় যে গালি দেন তোর 14 গোষ্ঠী রান্না করাই শিখেনি, ওইখানে মনে মনে কবে কালকে আসিস খালি উষা থমু খাস।
কথা কন না কেন? হে কথা কি ভুল বলতেছি? এজন্য স্ত্রীদের সম্মান করা দরকার আছে না নাই? আর আপনার তো একটা বউ, কয়টা বউ? 2-3 টাকার আছে না কেটে? কয়টা কয়টা? একটা বউ, আমাদের একটা বউ। তাই আমরা ঠিক আবার পারতেছি না, ভালো আচরণ করতে পারতেছি না। অথচ আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার একটা স্ত্রী নয়, কেউ বলছে 9 জন স্ত্রী, আবার কেউ কেউ বলছেন 11 জন স্ত্রী। আল্লাহু আকবার কর। 11টা বউ রসুলের। নবীদের সামনে একদিন দাঁড়াইছে, 11 জন স্ত্রী দাঁড়াইছে, ডাকতে বলছে, রাসূলুল্লাহ আপনার কাছে জানতে চাই, আপনি বলেন আপনি কোন স্ত্রীকে বেশি মহব্বত করেন, কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন? নবী এই প্রশ্ন শুনে নবী তো একবারে বেকায়দায়, কারণ কার কথা কমো, 11 জন স্ত্রী দাঁড়াইছে, একজনের কথা বলে 10 জন মন খারাপ করবে। হে কথা কন না কে? নবী তখন মনে মনে চিন্তা করলো কি করা চায়। নবী একটু আস্তে আস্তে চিন্তা করলো, না উত্তর আজকে দেওয়া যাবে না। নবী হেকমত করে বলতেছে, স্ত্রীরা তোমরা যে প্রশ্ন করে তো প্রশ্নটা খুবই ভালো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে উত্তর আমি আজকে দিবার পারবো না। আল্লাহ আকবার কর। স্ত্রীরা বলেন কখন দেবেন? রসুল বলছে কালকে উত্তর দেবো। রসুল এবার স্ত্রীরা বলো ঠিক আছে, কালকে আমরা জবাব চাই, কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন আপনার কওয়া লাগবে। রসুল তখন কি করলেন, রাত্রি যখন গভীর হলো আল্লাহ নবী হেকমত প্রয়োগ করে প্রত্যেক স্ত্রীর ঘরে ঢুকলেন আর দুটা করে খেজুর দিলেন। সুবহানাল্লাহ কোন। প্রত্যেক স্ত্রী ঘরে ঢুকলেন আর আল্লাহ নবী দুটো করে খেজুর দিলেন আর বললেন, আমি যে তোমার ঘরে এসে দুটো খেজুর দিছি এটা যেন কেউ না জানে, খবরদার কেউ যেন না জানে। আল্লাহ আকবার কোন। 11 জন স্ত্রী ঘরে গেল, রসুল একই কাজ করলেন, কেউ যেন না জানে। সকাল হয়ে গেল, নবীজি 11 জন স্ত্রীকে ডাকলেন আর বললেন, স্ত্রীরা গতকালকে প্রশ্ন করেছো কোন স্ত্রীকে বেশি ভালোবাসি, শুনে না উত্তর, আমি ওই স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসি যেই স্ত্রীর ঘরে গত রাত্রিতে গিয়া দুটো খেজুর দিছিলাম। 11 জন স্ত্রী গেলে মুসকে মুসকে হাসে, নবী তো হামাকি দিছে। আল্লাহ আকবার কর। এই হলো স্ত্রীর প্রতি নবীজির ভালোবাসা। এখানে শেষ নয়, কয়টা হাদিস হলো ভাইয়ের আমার, রাত গভীর হয়ে গেছে, কয়টা হাদিস বলবো। আল্লাহ রসুল যুদ্ধের ময়দান থেকে লড়াই করেছেন, যুদ্ধ করেছেন। আর যুদ্ধ করতে গেলে ক্ষুধা লাগে কিনা? লাগে কিনা? লড়াই করতে গেলে, হেলমেট পরতে গেলে, ঘোড়া চালাতে গেলে, লড়াই মারতে গিয়ে ক্ষুধা লাগে কিনা? রসুল ক্ষুধার্ত অবস্থায় রসুল যুদ্ধের ময়দান থেকে বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে রসুলের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রান্নাঘরের মধ্যে নবীজির জন্য রুটি তৈরি করতেছে। কি তৈরি করতেছে? রুটি তৈরি করছে। আল্লাহ রসুল তখন কি করলেন? তিনি তখন আম্মাজান আয়েশা যেই ঘরে রুটি করতেছে, রসুল ওই রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আম্মাজান আয়েশার রুটি তৈরি করা দেখতেছেন। সুবহানাল্লাহ বলেন। কিছুক্ষণ পর আম্মাজান আয়েশা রুটিগুলো তৈরি করার জন্য কমপ্লিট হয়ে গেছে। হঠাৎ করে একটা ছাগল এসে দৌড় মেরে রুটিগুলো মুখের মধ্যে নিয়ে দৌড় মারছে। আল্লাহ আকবার কর। সব রুটি নিয়ে দৌড় মারছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা ছোট মানুষ ছিলেন, তিনি ক্লান্ত শ্রান্ত হয়ে তিনি রান্নাঘরে ঘুমিয়ে গেছে। হঠাৎ করে ঘুম ধরে গেছে। নবীজি আমার তখন কি করলেন? তিনি নিজে ওই রান্নাঘরে ঢুকলেন। নবীজি নিজে রান্নাঘরে ঢুকে নবীজি আমার নতুন করে আয়েশাকে ডাক দিলেন না, আমার নবীজি নতুন করে আবার আটার খামির করলেন। নবীজি আমার নিজে হাতে রুটি তৈরি করলেন। রুটি তৈরি করার পরে আল্লাহ রসুল তিনি গোস্তের ভুনা করলেন। ভুনা করবার পরে রসুলের পেটের মধ্যে ক্ষুধা, আল্লাহ নবী ইচ্ছা করলে খাইতে পারতেন, কিন্তু নবীজি আমার স্ত্রীকে ছাড়া খেলেন না। নবীজি আমার আয়েশাকে ডাক দেওয়া বলছে, আয়েশা তুমি ঘুম থেকে ওঠো। আল্লাহ আকবার।
আয়েশা ঘুম থেকে ওঠো। এভাবে রসুল যখন ডাক দিলেন, আয়েশা ঘুম থেকে উঠে গেলেন। ঘুম থেকে উঠে দেখে, আয়েশা উঠে দেখে তার সামনে গোস্ত আর রুটি। সুবহানাল্লাহ বলবেন না? আম্মা আয়েশা মনে মনে চিন্তা করলেন, কিরে এই গোস্ত আর রুটি তো আমি তৈরি করি নাই, আমার রুটি তো ছাগল খাইছে, তাহলে এই রুটিগুলো আসলো কই থেকে? নিঃসন্দেহে এই রুটি বিশ্বনবী ছাড়া কেউ তৈরি করে নাই। জোরে কোন আল্লাহু আকবার। এবার আম্মা আয়েশা সিদ্দিকা তিনি কাল্লাটা নিচু করে রসুলের সামনে দাঁড়িয়ে গেলেন। লজ্জিত হয়ে তিনি মনে মনে চিন্তা করলেন, স্বামীর জন্য রুটি বানাই করতে পারলাম না, গোস্ত রান্না করে খাওয়াইতে পারলাম না। এভাবে লজ্জিত হয়ে তিনি কাল্লা নিচু করে দাঁড়িয়ে আছে মন খারাপ করে। এমত অবস্থায় আল্লাহর নবী আয়েশাকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। সুবহানাল্লাহ বলেন। আয়েশাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে রসুল বলছে, আয়েশা তুমি লজ্জা পেও না, কষ্ট পেও না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার তো স্বামী। সুবহানাল্লাহ বলে, আমি তোমার স্বামী, আমি রান্না করছি, খাও তুমি। আর আমরা কি করি? যদি বলে যে একটু একটু বালতি, একটু এক বালতি একটু পানি এনে দাও না, রান্না করতেছি একটু। এ তোকে বিয়া করতে কি খাবারে? কথা হন না কেন? হ্যাঁ তোকে বিয়া করতে কি খাবার, পানি দেওয়ার জন্য? এরকম আছে না নাই? অথচ আল্লাহ রসুল স্ত্রীর রান্নার কাজে সহযোগিতা করছে, রসুল বাড়িতে গেছে, স্ত্রী রান্না করছে, রসুল আমার তার তলোয়ারটা বের করে যুদ্ধের তলোয়ার দেওয়া তরকারি কুটি কুটি স্ত্রীদেরকে দিয়েছে। আল্লাহু আকবার কর। আর আমরা আপনারা কি করি? কিছুই করি না। একটু খেদমত করেন না, একটু পানিটা এগিয়ে দেন, একটু বালতিটা এগিয়ে দেন, প্লেটটা এগিয়ে দেন, বেশি করতে হবে না, হালকা একটু সহযোগিতা করেন, দেখবেন ওর আত্মাটা ভরে যাবে, আপনাকে মাথায় রাখবে। কথা বল না কেন? এজন্য স্ত্রীকে ভালোবাসতে পারবেন তো? পারবেন তো ইনশাল্লাহ। সর্বশেষ এই মাহফিলে যে সকল ভাইয়েরা বসে আছেন, আমি দেখতে চাই কারা কারা বিয়ে করছে। এই এই ভাই আসেন, কি আছে আপনি? এই ঘুরে যাবেন আপনি? এতই সহজ, 12টা বাজেনি তো এখনো, এখনো 3 মিনিট আছে, 12টা বাজলে ছুটি। কথা কন না কা? এ যারা যারা বিয়ে করছেন হাত তোলেন তো ভাইরা, যারা যারা যারকে বউ আছে বিয়ে করছেন তারা হাত তোলেন। হে ভাই, এ হাত তোলেন তো। এ চাচা হাত তুলছে না বলে, চাচা করছে হুজুর আমি আমার চান্সে আছি। হে তাই নাকি? আচ্ছা আমি আপনাদের একটা আমল, হাত নামান, একটা আমল আপনাদের দিতে চাই, আপনারা করবেন? হে করবেন আপনারা? সে আমলটা হলো আজকে থাকায় স্ত্রীকে সালাম দিবেন, পারবেন ইনশাল্লাহ? হে যুবক ভাইরা, তোমরা পারবা তো? যারা বিয়ে করছো যুবক ভাইয়েরা, আজ থেকে বউকে সালাম দিবা। এই ওয়াজ সেদিন এক জায়গায় করতেছি, দেখি এক যুবক লাফ দিয়ে দাঁড়াচ্ছে, তারা করছে হুজুর ও কি আবার সালাম দেওয়া লাগবে নাকি? আমি কই এ যুবক, তুমি তো বউক সালাম দিবা না, ভাবিক সালাম ঠিকই দিবা। কথা কথা দেখা, 3 মাথা 4 মাথা 7 মাথা যেটি দেখে আসসালামু আলাইকুম ভাবি, আসসালামু আলাইকুম ভাবি। ওরে বাবা, তুই বউক সালাম জীবনও দিস না, ভাবিক সালাম দিলে 3 বার করে দেয়। এমন যুবক আছে না নাই? এজন এখন আছে না নাই? এখানে এমনও চাচা আছে বিয়ে করছে 40 বছর বিয়ার বয়স, 60 বছর বিয়ার বয়স, 50 বছর বিয়ার বয়স, জীবনে চাষিক সালাম দেয়নি।
এমন চাচা আছে না নাই? এজন্য বলছে চাচা আজকে গিয়ে চাষিক সালাম দিবেন, ডাইরেক্ট অ্যাকশন। মাহফিল থেকে গিয়ে কবেন আসসালামু আলাইকুম ময়নার মাও, দরজা খোলো তো, I love you. আল্লাহ আকবার কোন, I love you জোরে ধরবেন, আল্লাহ জান্নাতে খুশি হয়ে যাবে। আল্লাহ আকবার বলেন। সালাম দিবেন তো ইনশাল্লাহ? দিবেন তো ইনশাল্লাহ? সালামের আমলটা চালু করেন, দেখেন স্বামী স্ত্রীর মধ্যে মন খারাপ থাকবে না। আজকে আমরা কি করি, হয়তো আগা রাত্রিতে হয়তো মন কথা কাটাকাটি হয়েছে, সারা রাত ধরে বউয়ের সাথে কথা হয় না, কথা বল না কেন, 2 দিন হয় বউয়ের সাথে কথা হয় না। অথচ রসুল বলছে সালাম দাও, যে যদি তোমার মন খারাপ হয় স্ত্রীকে সালাম দাও, দেখো মুস্কি হেসে হেসে তোমার সালামের জবাব দেবে। আল্লাহ আকবার বলেন। এজন্য সালাম দিবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ দিবেন তো ইনশাল্লাহ। এই জন্য মা বোনরা যারা পর্দার আড়ালে আছেন, আমি বলবো যদি আপনাদের স্বামী এখানে থাকা থাকে আজকে গিয়ে কিন্তু আপনাকে সালাম দিবে। আবার আপনি যান কোয়েন না কে রে রাস্তা কি ভুল করে আলো নাকি আজকে, কথা কন না কে? সালাম দিবেন তো ইনশাল্লাহ। আল্লাহ পাক সবাইকে এই কথাগুলোর উপরে আমলের তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে আমি প্রথমেই বলেছিলাম ওয়াল আসরে, কিসের কসম? কিসের কসম? ইন্নাল ইনসানা লাফি খুসরি। আল্লাহ বলছেন ইন্না, ইন্নাটা হরফে মুশাব্বাহ বিল ফিল, ইন্না আন্না কান্না লাকিন্না লা আল্লাহ লাইতা, এই ছয়টি হরফে মুশাব্বাহ বিল ফিল। আল্লাহ বলছেন ইন্নাল ইনসান, নিশ্চয় মানুষ, লাফি হরফে জার, লাফি ভিতরে রয়েছে, খুসরি ক্ষতির ভিতরে। আল্লাহু আকবার বল। আল্লাহ বলছেন নিশ্চয় প্রত্যেকটা মানুষ কিসের মধ্যে রয়েছে? ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ বলছেন ইল্লাল্লাযী, তারা ব্যতীত, তারা ক্ষতির মধ্যে নাই। তারা কারা? যাদের মধ্যে চারটি গুণ আছে। কয়টি গুণ আছে? চারটি গুণ। এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে কার উপরে? কার উপরে? যারা ঈমানদার, যারা ঈমান এনেছে আল্লাহর উপরে, এরা ভুলের মধ্যে নাই, এরা ক্ষতির মধ্যে নাই। দুই নম্বরে ও আমিলুস সলিহা, এবং যারা ঈমান আনার পাশাপাশি নেক আমল করে। কি করে? নেক আমল, ভালো ভালো কাজ করে, এরা ক্ষতির মধ্যে নাই। তিন নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা পরস্পর হকের দাওয়াত দেয়। আল্লাহু আকবার বলেন। আর চার নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস সবর, বিপদে আপদে মুসিবতে, আল্লাযীনা ইযা আসাবাতাহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। মুমিনরা যখন বিপদ আসে, মুসিবত আসে, তখন তারা সবর করে, ধৈর্য ধারণ করে। আল্লাহ পাক বলেন এই চারটি গুণ যাদের মধ্যে আছে এরা সঠিক পথে আছে, এরা ক্ষতির মধ্যে নাই। আল্লাহ পাক যেন চারটি গুণ অর্জন করে কবরের জগৎ আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।